আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। আসলে আপনারা অনেকেই ভাবেন যে আমি আমার আঙ্কেলের মাধ্যমে জমা দিছি, আমি আমার পরিচিত দুলাভাইয়ের মাধ্যমে জমা দিছি, আমি আমার কাজিনের মাধ্যমে জমা দিছি, ঠিক আছে, এরকম অনেক কিছুই আপনারা ভাবেন। তো এই ভাবনার ভিতরে যেন আপনাদের কতটুক ভুল আছে বা কতটুক যার মাধ্যমে জমা দিছেন তিনি যেন এই বিষয়ে অবগত নয়, আমি আপনাদের তার আজকে একটা প্রমাণ দেখাবো স্ক্যানিং কপির, ঠিক আছে। আর দ্বিতীয় যে বিষয়টাতে কথা বলবো সেটা হচ্ছে আপনার যে একটা জিনিস আপনারা হয়তো বা ফলো করছেন যে স্ক্যানিং কপি কিন্তু পরে জমা দেওয়া হইল, ঠিক আছে, এবং জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই সময়টার ভিতরেও কিন্তু অনেকে আপনার পাসপোর্ট জমা দিছে। তো তাদের কাজগুলি তো আগে করার কথা, মানে সিরিয়ালের কোনোটাই মেনটেন হচ্ছে না। এই বিষয়ে কথা বলবো, অনেক বিষয়ে কথা আছে, তো ইনশাল্লাহ ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আপনারা আমার স্ক্রিনে একটা মানুষের কমেন্টস দেখতে পারতেছেন, তিনি আমাকে ইউটিউবে কমেন্টস করছেন, ফেসবুক থেকে যারাই দেখতেছেন বা ইউটিউব থেকে যারাই দেখতেছেন তাদের উদ্দেশ্যেই বলা। এখানে উনি লেখছে যে উনি অনলাইনে চেক করছে, তো ওনার রেডি ফর কালেকশন আসছে। তো উনি জমা দিছে হচ্ছে মেবি আপনার সেপ্টেম্বরের 24 তারিখে জমা দিছে, 2023-এর না 24-এর, সরি 2024-এর সেপ্টেম্বরের 24 তারিখে জমা দিছে, এরকমটাই উনি লিখছে। তো উনি চেক করছে অনলাইনে রেডি ফর কালেকশন দেখাচ্ছে, বাট তিনি কিন্তু স্ক্যানিং কপি জমা দিছে, তার পাসপোর্ট কিন্তু পুনরায় আর জমা দেয় নাই। তো এখন এটা আপনি বা আমার বা যারাই আছেন যাদের এরকমটা আসছে আপনারা সবাই বোঝেন যে এটা রেডি ফর কালেকশন আসলে যদি এরকম আসে তাহলে এটা আপনি ধরে নিতে পারেন যে আপনাকে রিজেক্ট করা হয়েছে যে কোনো একটা কারণে, মানে আপনি ভিসা হচ্ছে না, আপনি ভিসা পাচ্ছেন না, আপনাকে রিজেক্ট করা হয়েছে। এটাই তো বাস্তবতা, তাই না? বা এটাই তো দেখতেছি। সেখানে আবার তিনি সুন্দরভাবে লিখছে যে তার আঙ্কেলের মাধ্যমে জমা দিয়েছিল এবং তার আঙ্কেল তারে নাকি বলছে, এ বিষয়টা তিনি তার আঙ্কেলরে জানাইছে এবং তার আঙ্কেল নাকি তাকে বলছে মালিকের স্পিরিট আইডিতে কোনো ধরনের মেইল আসে নাই। তার আঙ্কেল তারে বলতেছে তুমি একটু ওয়েট করো, ঠিক আছে। এখন আপনারা বলেন এম্বাসি থেকে রিজেক্ট করে দিছে, ঠিক আছে, এখন মালিকের কাছে কোনো মেল যায় নাই, তার আঙ্কেল তারে বলতেছে ওয়েট করতে, মানে কি? এখন দেখেন এম্বাসি থেকে যদি উনি ওনার ফাইলটা নিয়ে আসতো তাহলে উনি জানতে পারতো যে ওনাকে কেন রিজেক্ট করা হয়েছে বা কেন ফাইলটা উনি ভিসা পেল না। সেই কাগজটা পাওয়ার পরে কিন্তু তিনি এটার বিষয়ে একটা পরবর্তীতে একটা প্রস্তুতি গ্রহণ করতে পারতো, হয় তিনি আপিল করতে পারতো তাই না? যে পেপারটা দিত রিজেক্ট পেপার, এগুলো কিছুই হলো না, কিন্তু তারা আঙ্কেল তারে ওয়েট করতে বলে। এখন আপনারাই বলেন, এই আঙ্কেলটাকে আপনারা কি হিসাবে ধরে নিতে পারেন? তিনি কি সলিড? আদৌ কি সলিড? বা তিনি আদৌ কি সব বিষয়ে ভালোভাবে মানে জেনে শুনেই কি তিনি এই পলিসিতে তার জন্য আবেদন করছে, নাকি এই বিষয়গুলো আপনার ভাবতে পারেন না? আমি কিন্তু এখানে বলতেছি না যে তার মনে করেন যে আঙ্কেল ফেক, বাট তিনি কিন্তু স্ক্যানিং কপি জমা দিচ্ছেন। তিনি কিন্তু নুলস্তা অরিজিনাল দেখে কিন্তু তার স্ক্যানিং কপিটা জমা হচ্ছে বা জমা হয়েছে। এখন কথা হচ্ছে ভিএফএস গ্লোবাল থেকে কি যাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল ইমেলের মাধ্যমে, সেখানে কি দু একটা ফেক অ্যাপয়েন্টমেন্ট কি দেওয়া হয়েছে? হতে পারে। কারণ আপনি দেখেন প্রচুর পরিমাণ কিন্তু আপনার ভিসা যেই পাসপোর্ট জমা দেওয়া হয়েছে, আপনি স্ক্যানিং কপি হিসাব করেন প্রচুর কোটার বাইরেও দেওয়া হয়েছে, হতে পারে এরকম। আর আমি আগেই বলছি যে রেভোকারের বিষয়টা, সেটা কিন্তু ইতালি থেকে রেভোকারে করা হয়েছে, কিন্তু নলস্তা তো আপনার যে প্রোটোকল নাম্বারটা সেটা কিন্তু ওয়েবসাইটে থেকেই গেছে, সেই ক্ষেত্রে আপনার অ্যাপয়েন্টমেন্ট দিতেও পারে, তাই না? কেন তারা এই প্রস্তুতিটা গ্রহণ করলো? কারণ তারা স্ক্যানিং কপি জমা দিল, তারা দেখলো যে আপনার নলস্তা অরিজিনাল, এই জন্যই তো তাদের ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টটা দিছে, তাই না? ইমেলের মাধ্যমে তো এই জন্যই তাদের অ্যাপয়েন্টমেন্টটা দেওয়া হয়েছে। তাহলে কেন তারা আবার এখন পাসপোর্ট ফেরত দিয়া আপনার ওয়ান স্টপ ভেরিফিকেশনে কী জন্য করতেছে? এখানে নিশ্চয়ই কোনো কারণ আছে। হয়তো এই যে ইমেলগুলির মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, এখানেও কোনো ব্যাপার স্যাপার আছে। আশা করি বুঝতে পারছেন। আমি আর ভাইঙ্গা চুরে বুঝে নেই, এটা আপনাদের কাছে প্রশ্নটা আমি দিলাম যে এইখানে হয়তো বা কোনো ব্যাপার স্যাপার আছে, যেই জন্যই তারা কিন্তু এখন ওয়ান স্টপ ভেরিফিকেশনে চলে গেছে। এটা এম্বাসি পারতো, খুব ইজিলি কন্ট্রোল করতে পারতো, ঠিক আছে? যে যারা স্ক্যানিং কপির মাধ্যমে জমা দিচ্ছে, এখানে যদি ফেক থাকতো এম্বাসি খুব ইজিলি এটা কন্ট্রোল করতে পারতো। কারণ এম্বাসির কাছে সমস্ত ধরনের প্রোটোকল তাদের কাছে আছে এবং সমস্ত ধরনের রাইট আছে যে তারা বাংলাদেশ থেকেই বসেই সব ধরনের সব কিছু ইনকোয়ারি করতে পারবে। বাস আমি জাস্ট এইটুকুই বলতে চাই যে মালিক ঠিক থাকলে ভিসা হবে, এটা 100% ঠিক। কিন্তু এখানে কিন্তু তার আঙ্কেল বলছে যে মালিকের কাছে কোনো মেল যায় না, তো সেক্ষেত্রে রিজেক্ট করলো কেন? এটাও একটা প্রশ্ন। তো এই প্রশ্নের জবাব কিন্তু আস্তে আস্তে সামনেই পাবেন। আর দ্বিতীয়ত আমি যে বিষয়টা বলি যে আপনারা অনেকে আমার ভিডিও দেখেন ইউটিউব থেকে, ফেসবুক থেকে, আমি কিছু আপডেট দিই, কালেকশন করে দিই বা নিজে থেকে দিই, বিভিন্ন গ্রুপ থেকে দিই, যেখান থেকে দিই। অনেকে এসে কমেন্ট করেন যে ভাই মিথ্যা কথা বলেন কেন, আমি সারাদিন ভিএফএস গ্লোবালের সামনে ছিলাম, আজকে এতগুলা পাসপোর্ট ফেরত দেয় না যে হয় দুইটা চারটা। তো ভাই আপনি এত এত মনে করেন যে এত কিছু জানেন, এত আপডেট জানেন, নিজে একটা ভিডিওর মাধ্যমে জানায় দেন, সরাসরি একটা লাইভ করেন, তাহলে তো মানুষ সত্যটা জানতে পারে যে না আপনি অনেক সত্যবাদী, আপনি কাজ করতেছেন, তাহলে আপনি এগুলা কেন করতেছেন না? সো এগুলা এখানে এসব বললেন না। সর্বশেষ যে কথাটা বলি, সব কিছু বাদ দিয়ে এম্বাসি গেছে গা ডিসেম্বরের স্ক্যানিং কপির আপনার কাজ করতে, গেছে গা নভেম্বরে, ডিসেম্বর, নভেম্বর, অক্টোবর, সেপ্টেম্বর এইগুলোর কাজ করতে, মানে কোনো সিরিয়াল মেনটেন করতেছে না। এটা আগেও করে নাই, এখনও করবে না, সামনেও হয়তো বা করবো না, কিন্তু জানি না কার ভাগ্যে কী আছে। কিন্তু এই যে অ্যাপয়েন্টমেন্ট ইমেলের মাধ্যমে দেওয়া হয়েছে, এর পিছনেও কিছু কারণ আছে। আমার যতটুকু মনে হয় কি কারণ আছে, কারণ এরপরে দেখেন 1 লক্ষ বেশি ইমেল করা হয়েছে, 1 লক্ষের বেশি ইমেল এখনও পড়ে রইছে। তো এটা ভেবাচেকার ব্যাপার না, এম্বাসি মনে করেন যে আউট অফ কন্ট্রোল, এক কথায় আউট অফ কন্ট্রোল। তারা এখন এদিক পারতাছেই না, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট কিন্তু শিডিউল কিন্তু খোলা। আপনারা দেখেন প্রতিদিন 4-5 জন করে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে, ঠিক আছে। আর ব্লু কার্ডের কথা বাদ দিলাম, আপনার এলএনের যে নুলস্তা ওইটা তো যে কোনো বছরই আপনার আবেদন করা যায়, এখানে ওইটা কোনো ব্যাপার না, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তবে এটুকুই বলি যে এই যে যারা ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইছেন, এদের ভিতরেও
Stai dietro la finestra di fianco.
এই যে মনে করেন যে অ্যাপয়েন্টমেন্ট পাইছেন যে এইভাবে, এখানে কোনো ধরনের আপনার আমার মনে হয় যে কোনো ধরনের মিসআন্ডারস্ট্যান্ডিং আছে তাদের ভিতরে, যার কারণেই তারা পাসপোর্টের এরকম একটা সিদ্ধান্ত নিছে। নাহলে এটা তো মিউচুয়াল একটা ব্যাপার, ঠিক আছে, এটা তো একটা মিউচুয়াল ব্যাপার। তারা কেন ওয়ান স্টপ ভেরিফিকেশনে গেল? যে যেগুলোর তো তারা অ্যাপয়েন্টমেন্ট দিলই তো নুলস্তা ঠিক থাকার কারণে, তাহলে তারা কেন স্ক্যানিং কপিগুলোর অ্যাপয়েন্টমেন্ট ভেরিফিকেশনে গেল? কেন গেল? তারা যেদিন যাদের অ্যাপয়েন্টমেন্ট দিল বা যারা স্ক্যানিং কপির জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, ঠিক আছে, মানে আমার কথা হলো যারা স্ক্যানিং কপির মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইলো তাদের তো স্ক্যানিং কপি জমা দেওয়ার দরকার আসলো না। মানে অ্যাপয়েন্টমেন্ট মাধ্যমে আপনার যারা ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইলো তাদের সরাসরি পাসপোর্ট দিয়ে ভিসা দেওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে তারা ওয়ান স্টপ ভেরিফিকেশনে আসলো। এর ভিতরে রহস্য একটা কিছু আছেই, হয়তো তারা দেখতে পারছে যে ইমেলের মাধ্যমে যে অ্যাপয়েন্টমেন্টগুলি দেওয়া হয়েছিল সেখানেও আপনার কোনো ধরনের তাদের ভুল আছে বা মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, যার কারণে এখন তারা ওয়ান স্টপ ভেরিফিকেশনের মাধ্যমেই করা হচ্ছে, এমনটা হতে পারে। কারণ একজনের এক নুলস্তা যে 4-5টাও মনে করেন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। তো এটুকুই ছিল বলার। আমার ছোট মস্তিষ্কে ছোট মানুষ হিসেবে যতটুকু জ্ঞানে বলছে আমি ততটুকুই আপনাদেরকে বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, মন থেকে দোয়া করি সবাই যাতে ভিসা পায়, আল্লাহ তাআলা সবার মনের আশা পূরণ করুক। আমার জন্য দোয়া করবেন সবসময় যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে আর সত্যের পথে রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।